নমস্কার। কবি পারমিতা ঘোষের লেখা কবিতা বোধন। ও মেয়ে, কেন রে তুই এতখানি বোকা? অসম লড়াইয়ে ছিলি এত একরোখা। দেখিসনি তুই সিরিজ ওয়েব OTT ছিল যত, মার্ডার মিস্ট্রি থ্রিলার আছে কত কত। ও মেয়ে, তুই আপোষহীন আর জিততে নাকি বড়, সাক্ষ্য প্রমাণ করছিলি সব চুপি সারে জড়। প্রতিবাদ অভিযোগ সব বিফল হলো যখন, এত সাহস গর্জে উঠলি মরবি জেনেও তখন। ও মেয়ে, মূল্য তোর ধার্য হলো শেষে, মুঠোফোনের ওপার থেকে কণ্ঠ এলো ভেসে, জিঘাংসা না ধর্ষকাম। অন্তিম সে রাত, চক্রব্যূহে আর্তনাদ, কেউ করেনি কর্ণপাত। ও মেয়ে, তুই ফিরবি কবে অসুর দলনী বেশে? তিলোত্তমা জাগছে যে রাত তিলোত্তমার আশে। শিউলি মাখা শারদ মেঘে মন কেমনের ভরে একি, ঝাপসা চোখে উমার বেশে তোর অবয়ব দেখি। ও মেয়ে, তুই ফিরিস যদি একটি বারের তরে, দেখবি এসে বুকের মাঝে রক্ত বন্যা ঝরে। কান্না ধ্বনি জড়িয়ে নেব মনে আগুন জেলে, হায় না রে মেয়ে একটিবার ফিরে মায়ের কোলে। নমস্কার।